সৌন্দর্যপ্রিয়তা, রুচিশীলতা এবং ভারসাম্যের প্রতীক তুলা রাশি। আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করব তুলা রাশির মারাত্মক 10টি ভুল এবং 10টি সহজ সরল সমাধান। আপনারা প্রত্যেকেই জানেন মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় এটা আসবে। অ্যাস্ট্রোলজিক্যালি অনেক সময় যদি আমরা আমাদের সামান্য কিছু অভ্যাসের পরিবর্তন করতে পারি, সেক্ষেত্রেই কিন্তু মলিনতায় ক্লিষ্ট মুখে চওড়া হাসি ফিরে আসতে পারে। আজকের এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব কিভাবে আপনি আপনার জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো বা উপকারী মনে হয় সেক্ষেত্রে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কালপুরুষের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির 1 নম্বর যে ভুল সেটি হচ্ছে সিদ্ধান্তহীনতা। তুলা রাশি কিন্তু সবসময়ই হ্যাঁ এবং না এই দুটির মাঝেই বসবাস করে। সলিড সিদ্ধান্ত উপযুক্ত সময়ে তুলার মানুষ কিন্তু নিতে পারে না, যার ফলে কিন্তু নিজের সমস্যা নিজেই ডেকে নিয়ে চলে আসে। আপনি যদি আপনার সিদ্ধান্তগুলিকে সময় মতো নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। তুলা রাশির 2 নম্বর যে ভুল রয়েছে সেটি হচ্ছে বাহ্যিক সৌন্দর্যে বেশি মুগ্ধ হওয়া। দেখুন, তুলার জাতকরা সবসময় নিজেকে ফিটফাইন রাখতে পছন্দ করে, কিন্তু তাতে এনার পার্ট খুব একটা কনফিডেন্স পায় না। বাইরের সৌন্দর্য সেটি অপর মানুষকে আকৃষ্ট করতে পারে, কিন্তু কনফিডেন্স লেভেল সেটা তখনই বুস্ট হবে যখন আপনি ভেতর থেকে পজিটিভ থাকতে পারবেন। কিন্তু তুলার জাতকরা এই সামান্য ব্যাপারটি উপলব্ধি করতে পারে না, তার ফলে কিন্তু এদের অধিকাংশ সময় সেটা বাহ্যিক রূপচর্চার ক্ষেত্রে চলে যায়। অর্থাৎ সময়ের অপব্যবহার সেটা কিন্তু তুলার জাতক জাতিকা হামেশাই করে থাকে, যার ফলেও কিন্তু কর্মক্ষেত্রে অনেক সময় পিছিয়ে পড়তে হয়। চিন্তা করবেন না, ভিডিওর শেষে সহজ সমাধান এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার যাই সমস্যা থাক না কেন আপনার মুখে চওড়া হাসি এটা আস্তে আস্তে ফিরিয়ে আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। নাম্বার 3, তুলার যেটি মারাত্মক ভুল সেটি হচ্ছে এরা কোনোভাবেই ঝগড়া করতে চায় না বা সব সময় নিজে সহ্য করতে থাকতে পছন্দ করে। কিন্তু বিষয়টা এইরূপ, আজকের তারিখে আপনি যত বেশি সহ্য করবেন আপনার উপর চাপ তত বেশি প্রয়োগ করা হবে, সেটি আপনার ফ্যামিলিতেই হোক বা সেটি আপনার কর্মক্ষেত্রেই হোক। সুতরাং একটা স্টেজে গিয়ে আপনাকে স্পষ্ট কথা বলতে হবে। যদি আপনি এটা করতে পারেন সেক্ষেত্রে দেখবেন অনেক বড় সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারছেন। নাম্বার 4 যে মারাত্মক ভুল রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে, সেটি হচ্ছে একাধিক মানুষের মন জুগিয়ে চলার চেষ্টা। অর্থাৎ তুলা নিজের কথা খুব একটা ভাবে না, অপর মানুষকে কিভাবে হ্যাপি করা যায়, অপর মানুষকে কিভাবে সুখে রাখা যায় এই বিষয়ে অনেক বেশি চিন্তা করে, যার ফলে নিজে ভেতরে ভেতরে কষ্ট পায় আর তার বাহ্যিক ফলস্বরূপ কর্মক্ষেত্রে অনেক সময় পিছিয়ে পড়তে হয়। তাহলে এর পরিত্রাণ কি রয়েছে সেটি আমরা ভিডিওর শেষে অবশ্যই আলোচনা করব। নাম্বার 5 যে নেগেটিভ বা দোষ রয়েছে সেটি হচ্ছে যে কোনো সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসতে না পারা। দেখুন, এটা একটা মারাত্মক প্রবলেম। আজকের তারিখে আপনি অনেক মানুষের প্রয়োজন মেটাচ্ছেন আর তার ফলস্বরূপ আপনাকে তারা মনে রাখছে বা আপনার কথা শুনে চলার চেষ্টা করছে, কিন্তু যেই মাত্র আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসবেন, অর্থাৎ আপনার সামনের মানুষটির প্রয়োজন আপনি তার মতো করে মেটাতে পারবেন না, তখন কিন্তু সেই মানুষটি আপনাকে দূরে সরিয়ে দেবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন না, তার ফলে কিন্তু পরিস্থিতি অনেক বেশি জটিলতা আকার নেয়। নম্বর 6, সবচেয়ে যে মারাত্মক নেগেটিভ দোষ তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে নিজের আবেগ চেপে রাখার একটা অদম্য চেষ্টা, সেটি কিন্তু এই রাশি লগ্নের মানুষরা প্রায়ই করে থাকে। অর্থাৎ ভেতরে যতই কষ্ট হোক না কেন মুখে একটা হাসি ভাব, এই বিষয়টি আনার চেষ্টা সেটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায়ই দেখতে পাওয়া যায়। তার ফলে কিন্তু সেলফ কনফিডেন্স এটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং এই জায়গা থেকে বেরোতে হলে আপনাকে না বলার অভ্যাস সেটি কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। সমাধান কি রয়েছে ভিডিওর শেষে আলোচনা করব। নাম্বার 7 যে নেগেটিভ বা ভুল তুলা রাশির মানুষ হামেশাই করে থাকে সেটি হচ্ছে অন্যের দোষকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা। এই বিষয়টি কিন্তু তুলার মানুষ হামেশাই করে থাকে। অর্থাৎ আপনার নিজের কোনো ভুল নেই, সেটি আপনার ফ্যামিলি হতে পারে, সেটি আপনার কর্মক্ষেত্র হতে পারে, সেটি আপনার ব্যবসা ক্ষেত্র হতে পারে, কিন্তু অপর মানুষের ভুল সেটা আপনি তার সামনে তুলে ধরেন না, বরং সেটাকে চাপা দেওয়ার চেষ্টা, এই বিষয়টি আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। এটিও কিন্তু ভেতরে ভেতরে আপনাকে অনেক বেশি অসহিষ্ণু এবং অসহায় করে ফেলে। এই জায়গা থেকে বেরোনোর উপায় ভিডিওর শেষে আলোচনা করব। নাম্বার 8, আপনাদের মধ্যে কাজ ফেলে রাখার একটা টেন্ডেন্সি এটা কিন্তু প্রায়ই দেখতে পাওয়া যায়, অর্থাৎ সময়ে কাজ করতে না চাওয়া, এই বিষয়টিও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায়ই দেখতে পাওয়া যায়। আর প্রথমেই যেটা বললাম, তুলা রাশির জাতক জাতিকা অত্যন্ত শৌখিন প্রিয়, নিজের রূপকে ঠিকঠাক রাখার জন্য সদা তৎপর থাকে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে বিলম্ব এই বিষয়টি চলে আসতে পারে। তাহলে নিজের রূপচর্চা এটার প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু একই রকমভাবে সময়ের মূল্য বোঝার ক্ষমতা সেটিকে কিন্তু ভেতরে ভেতরে অনুভব করতে হবে। সেক্ষেত্রে কিন্তু উপযুক্ত সময়ে আপনি আপনার কাজগুলোকে কমপ্লিট করতে পারবেন। নাম্বার 9, যে দোষটি তুলা রাশির মধ্যে প্রায়ই দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে সমাজে বা সামাজিক কাজ করতে গিয়ে অনেক সময় বাস্তব বোধ এটিকে বুঝতে না চাওয়া। অর্থাৎ আপনি মনে মনে সমাজের জন্য কিছু একটা করার চিন্তাভাবনা অলরেডি নিয়ে ফেলেছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কিন্তু বাস্তবের সাথে তার সেইভাবে ম্যাচ হচ্ছে না। এইরূপ ডিসিশন কিন্তু আপনারা হামেশাই নিয়ে নেন। অর্থাৎ আপনাদের সিদ্ধান্ত অনেক সময় নিজের জন্য নয়, সমাজের জন্য যেটা নিয়ে নেন সেটা অনেক সময় বাস্তবসম্মত হয় না। তাহলে যে কোনো সামাজিক কাজ করার আগে আপনাকে সমাজের আরও কিছু মানুষের সাথে সলা পরামর্শ করার প্রয়োজনীয়তা থাকছে। এটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন সেক্ষেত্রে সমাজে আপনি আরও অনেক বেশি সমাদৃত হতে পারবেন, আপনার পার্সোনালিটিকে আরও অনেক বেশি ইনক্রিজ করতে পারবেন। নাম্বার 10, তুলার মধ্যে যে নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে সেটি হচ্ছে না বলতে না পারা, অর্থাৎ সদা হাস্যমুখে প্রত্যেকটি কাজ করার দিকে এগিয়ে যাওয়া। কিন্তু আমরা সবাই মানুষ, প্রত্যেকে সব কাজ করতে পারবো না বা সবার কাজ করতে পারবো না। সুতরাং না বলার অভ্যাস সেটা কিন্তু আপনাদেরকে গড়ে তুলতে হবে। সেক্ষেত্রে আপনার ভেতরের কনফিডেন্স সেটা বুস্ট হতে থাকবে। তাহলে এই ছিল তুলার বাছাই করা 10টি ভুল। এখন আপনার মধ্যে যদি এই ভুলগুলি রয়েছে সেক্ষেত্রে আপনি এই ভুলগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবেন সেইরূপ বাছাই করা 10টা সমাধানের রাস্তা সেটিও আমি এই ভিডিওতে আলোচনা করছি। আপনি যদি এই অভ্যাসগুলি কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী আপনার সমস্যা থেকে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। সমস্যা থাকবেই, সমস্যা সমাধানের প্রথম নাম্বার যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে প্রত্যেক দিন নিজের জন্য ছোট্ট একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সেই সিদ্ধান্ত একান্ত আপনার এবং সেই সিদ্ধান্ত আপনাকে ধরে রাখতে হবে। সেটা আপনার দৈনন্দিন জীবনে খাওয়ার হতে পারে, পড়ার হতে পারে, অর্থাৎ খুব ছোট্ট একটা ডিসিশন সেটা আপনাকে নিতে হবে এবং সেই সিদ্ধান্ত ধরে রাখতে হবে। নাম্বার 2, আপনি প্রত্যেক দিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে পারেন আমি আমার সঠিক সিদ্ধান্ত নিতে পারি।
এটা যদি আপনি প্রত্যেক দিন বলেন সেক্ষেত্রে আপনার সেলফ কনফিডেন্স সেটা কিন্তু ইনক্রিজ হতে থাকবে। আমি সিদ্ধান্ত নিতে পারি, এটা জাস্ট আপনি নিজেকেই বলবেন। এটা যখন থেকে বলতে শুরু করবেন দেখবেন খুব দ্রুত আপনার সিদ্ধান্তগুলি সঠিক হচ্ছে। 3 নম্বর যেটি আপনি করতে পারেন সেটি হচ্ছে একটি সাদা ফুল প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পায়ে অর্পণ করতে পারেন। সাদা ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং তুলা রাশি হচ্ছে শুক্র প্রভাবিত রাশি, ধন সম্পদের কারক গ্রহ হচ্ছে লক্ষ্মী। তো তাকে সাদা ফুল দিয়ে প্রসন্ন করার চেষ্টা সেটা আপনি কন্টিনিউ করতে পারেন, আর্থিক অবস্থা অবশ্যম্ভাবী কিছুটা উন্নত হবে। নাম্বার 4 যেটি আপনি খুব সহজেই করতে পারেন সেটি হচ্ছে অন্ততপক্ষে 10 মিনিট মেডিটেশন করা। মেডিটেশন করলে কিন্তু আপনার ভেতরের শক্তি সেটা অনেকাংশে ইনক্রিজ হতে থাকবে, সিদ্ধান্তগুলি সঠিকভাবে সমাজের বুকে নিয়ে আসতে পারবেন। নাম্বার 5 যেটি আপনি করতে পারেন সেটি হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটা মোমবাতি, সেই মোমবাতিটি যদি রঙিন হয় তাহলে খুব ভালো হয়। তাহলে একটা রঙিন মোমবাতি প্রত্যেক দিন তুলসী তলায় বা আপনার ঠাকুর ঘর যেখানেই রয়েছে সেখানে জ্বালিয়ে কিছুক্ষণ একা নিজের সাথে সময় কাটাতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার ভেতরের ক্ষমতা সেটি অনেকাংশে ইনক্রিজ হতে থাকবে। ছোট্ট ছোট্ট প্রতিকার বা ছোট্ট ছোট্ট অভ্যাস আপনার জীবনে পরিবর্তন সেটি কিন্তু ক্রমশ নিয়ে আসতে সমর্থ হবে। আপনার মলিন ক্লিষ্ট মুখে কিন্তু আস্তে আস্তে চওড়া হাসির দিকে আপনি নিজেই নিজেকে নিয়ে যেতে পারবেন। নাম্বার 6 যেটি আপনি করতে পারেন সেটি হচ্ছে রূপোর কোনো আংটি বা রূপোর কোনো অলংকার সেটা শরীরে আপনি রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মানসিক শক্তি এটা আপনার ইনক্রিজ হতে থাকবে। নাম্বার 7 যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে সপ্তাহে একটা দিন আপনি কি কাজ করলেন সেটা নিজেই মূল্যাঙ্কন করবেন। অর্থাৎ সপ্তাহে কোনো একটা দিন আপনি আপনার কাজের সমালোচনা নিজে নিজেই করবেন, পারলে সেটাকে লিপিবদ্ধ করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার ভুল হওয়ার সংখ্যা অনেকাংশে কম হয়ে যাবে। নাম্বার 8 যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার মধ্যে গোলাপি পোশাকের ব্যবহার বা সাদা পোশাকের ব্যবহার এটা অনেকাংশে বাড়িয়ে দিতে পারেন। নাম্বার 9 যেটা আপনি করবেন সেটা হচ্ছে দৈনিক আপনার রুটিন সেটা লিখে রাখবেন এবং সময় সেটাকেও লিখে রাখবেন। যখনই আপনি আপনার প্রত্যেক দিনকার কাজ সেটা লিখে রাখবেন তখন দেখবেন কাজগুলি সময়ের সাথে কমপ্লিট হয়ে যাচ্ছে। নাম্বার 10 যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক শুক্রবার আপনার সামর্থ্য মতো দরিদ্র কোনো ব্যক্তিকে পারফিউম বা পোশাক বা সুগন্ধিজাত কোনো দ্রব্য সেটা দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার শুক্র অনেকাংশে বুস্ট হবে। তাহলে এই ছিল তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকাদের 10টি মারাত্মক ভুল এবং তার সহজ সরল সমাধান। আশা করি আপনি যদি এগুলো ফলো করেন দ্রুত অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।